নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। Bulu's Vlog and Recipes সবাইকে স্বাগতম। দেখো সকাল সকাল আমার কর্তামশাই বাজার নিয়ে এসে গেছে। সমস্ত সবজি, তারপরে মাছ মাংস খুব সকাল সকালই নিয়ে এসছে। যেহেতু উনি আবার একটু কাজে ব্যস্ত থাকে, তো ওর জন্য একদমই দেরি করেনি, বেশ সকালেই বাজার নিয়ে এসছে। তো আমি বাজারগুলোকে সব এক এক করে নামিয়ে নিচ্ছি। এখানে কী কী এনেছে সেগুলো দেখো, তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, একটু চিকেন মাটন, আর হচ্ছে গিয়ে এই যে এদিকে 4 পিস মতন কাতলা মাছ নিয়ে এসছে। যেহেতু হচ্ছে গিয়ে মেয়ে একদম মাটন পছন্দ করে না, ওই জন্য মেয়ের জন্য চিকেন হবে আর শাশুড়ি মায়ের জন্য মাছ, আর মাটনটা আমরা খাবো। তো এই দেখো প্রথমে আমি মাটনটাকে বেছে নিয়ে এই যে গরম জল করে একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। তার মধ্যে আমি আবার হাতটা ধুয়ে একটু চা করে নিলাম। মেয়ে, আমার শাশুড়ি মা, আমরা তিনজনে চা খেয়ে নেবো। তো চাটা খেয়ে দেখো সবজি বানাতে বসে গেছি। সমস্ত সবজিগুলোকে দেখো এক এক করে ভালো করে বানিয়ে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। মাংসের আলু, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যা যা লাগে আর কি সবজি সমস্ত কিছু, এর মধ্যে ইঁচড়টাও বানিয়ে নিয়েছি। তো দেখো এই সমস্ত কিছু বানিয়ে রেখে দিয়েছি। দিয়ে এই যে কলার পাতা হচ্ছে গিয়ে কাটতে আমি আমাদের বাড়ির সামনে, এই দেখো একদম উঠোনের সামনে গাছটা হয়েছে, সেই গাছের থেকে দেখো দুটো কলা পাতা কাটতে চলে এসেছি। যেহেতু এত কিছু বাজার করেছে তো টুক করে একটা লাঞ্চ থালি সাজিয়ে ফেলি। আজকে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ স্পেশালি যে থালি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তার জন্য কলা পাতা কেটে নিয়ে এসেছি। হ্যাঁ, কলা পাতাগুলো দেখেছো তো কত সুন্দর, একদম পরিষ্কার ঝকঝকা তকতকা। এগুলো কেটে আমি একটু বেসিনের জলে ধুয়ে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, পয়লা বৈশাখ মানেই মানে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। বাবাও পয়লা বৈশাখ মানে সেই মাংস, তারপরে নতুন জামা মানে হতোই আমাদের ছোটোবেলায়। হ্যাঁ, সেটাই আমাদের মানে মনেই রয়ে গেছে। তো এখন আমরাও বড় হয়ে গেছি, আমরা কিন্তু এখন মা বাবা হয়ে গেছি, আমি মা। তো সন্তান সবসময় বায়না করে মা এটা খাবো ওটা খাবো। তো মেয়ের আবদারে দেখো এখানে একটু চিকেন হবে। আর আমাদের মেয়ে যেহেতু একদমই মাটন পছন্দ করে না, তা দেখছো তো চিকেন, মাটন, মাছ, চিংড়ি সবই ধুয়ে রেখেছি। আর এই দেখো আমি আজকে সবগুলো রেসিপি তোমাদের দেখাবো না, মাটনের রেসিপিটাই দেখাবো। তার জন্য এই দেখো মাটনটাকে আমি ম্যারিনেট করে রাখছি। বেশ 1 ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে আমি স্নান টান সেরে নেবো। ততক্ষণে মাংসটাও ম্যারিনেট হয়ে যাবে। আমি হচ্ছে গিয়ে উপরে ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুর প্রণাম টনাম করে এসে তারপর রান্না করব। তার জন্য দেখেছো তো ম্যারিনেট করার জন্য প্রথমে নুন হলুদ দিয়ে একটু জিরে বাটা, আদা বাটা, সমস্ত আর কি এই মশলাগুলো আমি সব মিক্সিতে করে রেখেছি। একটু রসুন বাটা, একটু শুকনো লঙ্কা বাটা আর পরিমাণ মতন টক দই দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে বেশ খানিকক্ষণ টাইম লাগলো সমস্ত সবজিগুলো বানিয়ে নিতে, তো ওই জন্য আর শিলনোড়ায় না করে আমি মিক্সিতে একটু তাড়াতাড়ি করে নিলাম। এবার আবার একটু তেল দিয়ে দেবো আর কতগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে বেশ খানিকক্ষণ আমি হাত দিয়ে মেখে রেখে দেবো।
দিয়ে এবার বললাম এটা মেখে রেখে আমি স্নান করে দেখো ঠাকুর ঘরে এসে ঠাকুর প্রণাম করে এই যে নিচে নেমে এসেছি। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এক পাশে আলু ভাজা করতে দিয়ে দিয়েছি। আলুটা ভাজা হতে লাগুক, এদিকে আমি আর একটা কড়াইতে এ দেখো সমস্ত রকমের ফোড়ন, মানে এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম তেলের উপরে। তারপরে কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি মাটনটা আগে করে নিচ্ছি তো দেখো, দিয়ে এই যে পেঁয়াজগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভাজা করে নিচ্ছি। নিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে টমেটো আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে মশলাটাকে একটু কষে নিলাম। এ দেখো নুন আর হলুদ দিয়ে দিলাম। দেখলে তো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার দেখো ম্যারিনেট করা মাংসটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ কষা কষা করে নেব। তোমরা এইভাবে একটু বাড়িতে মাংস করে দেখো আর করে খেয়ে দেখো কেমন লাগে, দেখে আমায় অবশ্যই জানিও কমেন্ট করে। তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো মাংস কিন্তু কষা হচ্ছে। আমি যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মাংস আমি কষা কষা করেই যাব। দেখো বেশ খানিকক্ষণ কষা হওয়ার পর তেল কিন্তু ছেড়ে দিয়েছে, আরও বেশ খানিকক্ষণ। এই দেখো এবার দেখো মাংসগুলো কত সুন্দর ডিপ লালচে কালার এসে গেছে আর মশলাগুলো নিচে ধরে আসছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কিন্তু ওভেনে গরম জল করে রেখেছি। সে গরম জলটা যেহেতু খাসির মাংস আমি একদমই হচ্ছে ঠান্ডা জল দেবো না, এখানে একটু গরম জলই দেবো। তো এই দেখো জল দিয়ে আমি কিন্তু 1 ঘন্টা মতন এই মাংস রান্না করব। খাসির মাংস সেদ্ধ হতে বেশ টাইম লাগে, তোমরা জানো। এ দেখো ঢাপা চাপা দিয়ে রেখেছিলাম, দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ঠিক আমি 1 ঘন্টা মতনই রান্না করে নিচ্ছি। এই দেখো মাংস কত সুন্দর গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু। তো আজকে আমাদের লাঞ্চ থালিতে কি কি থাকছে তো তোমাদের এবার দেখায়। মাংসটা হতে থাকুক, এবার ফাইনালি হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নেব। এর মধ্যে কর্তামশাই এসে স্নান করে নিলে খেতে দিয়ে দেবো। আর যেহেতু শাশুড়ি মা মাংস খাবে না, মাকে অন্য জায়গায় মাছ দিয়ে খেতে দিয়ে দিয়েছি, উনি গন্ধই সহ্য করতে পারেন না। এই দেখো আমাদের আজকে দুপুরে পয়লা বৈশাখ স্পেশাল থালি থাকছে চিকেন, মাটন, এঁচোড় চিংড়ি আর দই কাতলা, আর একটু রায়তা আর স্যালাড, ভাত। এই যে কর্তামশাই খেতে বসে গেছে, আমি ওই পাশে খেতে বসে গেছি। তো আমার এই চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে পয়লা বৈশাখ, আজকে এইটুকুই থাকলো। তোমাদেরও সবার সারাটা বছর ভালো কাটুক, আর তোমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমারও যেন সারা বছর ভালো কাটে। তো এইটুকুই, টাটা।